ক্লাস নাইনের বইয়ের জীবন জীবিকা বইয়ের আটত্রিশ নং পাতায় আবারও আপত্তিকর ঘটনা ঘটেছে, খুবই দুঃখজনক। ক্লাস নাইনের কেন যে বারবার হচ্ছে, একবার শরীফ থেকে শরীফার গল্প সরিয়ে দেওয়া হয়েছে এবং এটা নিয়ে ব্যাপক তোলপাড় করার পরে তো সূক্ষ্মভাবে আমার দেশের কিছু রামপন্থীরা এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেশের মুসলমানদের ইমান হরণ করার চেষ্টা করছে। কথা বলুন ঠিক কিনা? আমার দেশটা, এটা আমার মুসলমানের দেশ, এটা হলো বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ, যে দেশে পাঁচ লক্ষ মসজিদ থেকে প্রতিদিন এক কোটি পঁচিশ লক্ষ বার আল্লাহু আকবার ধ্বনিতে আজান দেওয়া হয়, সে দেশে আর যাই হোক শিক্ষা ব্যবস্থা নিয়ে শিক্ষা ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে আমার সমাজের সন্তানদেরকে বিপদে ফেলে দেওয়ার কোনো সুযোগ নাই। কথা বলুন ঠিক কিনা? আমরা একমত আছি। ক্লাস নাইনের জীবন ও জীবিকা এই বইয়ের আটত্রিশ নং পাতার মধ্যে একটা শ্লগে আপনারা দেখবেন ধাপ নম্বর নাইন, সম্ভবত সিক্স কিংবা নাইন, সেখানে পণ্য ব্র্যান্ডিং, পণ্য ব্র্যান্ডিং একটা অধ্যায় আছে। এই পণ্য ব্র্যান্ডিং অধ্যায়ের মধ্যে আপনারা দেখবেন সেখানে একটা কিউআর কোড ইউজ করা হয়েছে। কিউআর কোড, আপনি কিউআর কোডের সামনে নিশ্চয়ই যারা মোবাইল মানে কি ব্যবহার করেন বা যাদের অভিজ্ঞতা আছে, জানা আছে, এই কিউআর কোডের সামনে যদি আপনি এই আপনার কি মোবাইলটা এভাবে ধরেন, সাথে সাথে একটা ওয়েবসাইট অথবা যেটা থাকে এটার সাথে যেটা লিঙ্ক করা আছে সেটা চলে আসে। কোনো সুপার শপের যদি অ্যাড্রেস থাকে, সুপার শপের পণ্যগুলো কি চলে আসবে। ওটা ইয়ে করা আছে, যখন কিউআর কোডের মধ্যে মোবাইলটা কি ধরা হলো, একজন কি মিডিয়া কর্মী কি ধরেছে যে কিউআর কোড দেখি, ধরেছে, ধরার পরে দেখলো যে মেয়েদের অন্তর্বাসের ছবি সেখানে দেওয়া আছে, পুরো নাউজুবিল্লাহ। ভিডিও একটা ওয়েবসাইটে মানে চলে গেছে, যেখানে ভিডিও, যেখানে অন্তর্বাস কিভাবে পড়ে, নাউজুবিল্লাহ। এটা চিন্তা তো কি করা যায় না। হয়তো বলবেন হুজুর আপনি কেন মিম্বরে বসে এই কথা বলছেন? মিম্বরে বসে এদেশের ইমানকে, এদেশের মানুষের ইমান চুরি যারা করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে মিম্বরে বসে কথা বলতে হবে। কথা বলুন ঠিক কিনা? সব মসজিদ থেকে ইমাম সাহেবরা জোরালোভাবে বলার কারণেই আমার দেশের কোকা কোলা ওই ইসরায়েলি পণ্য বন্ধ হয়ে গেছে। আমার দেশের শরীফ থেকে শরীফার গল্প পরিবর্তন হয়েছে। আমার দেশের মদের লাইসেন্স বন্ধ করার জন্য সরকারিভাবে তাদেরকে ধরা হয়েছে, সেটাও কিন্তু মাননীয় সরকার বন্ধ করার চেষ্টা করেছে। এরকম হাজার দেশের জন্য চ্যালেঞ্জ এবং হুমকি। শিক্ষা ব্যবস্থা, একটা বাক্য আমরা জানি না, যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। এই যে এমনিতে ক্লাস নাইনে কিন্তু শরীফ শরীফার গল্প নিয়ে ব্যাপক তোলপাড়, আবার নতুন করে কিউআর কোডে যখন স্ক্যানিং করা হয়েছে তখন এরকম অন্তর্বাসের মানে আপনার কি নারীদের বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিও সেখানে কি দেওয়া আছে। আপনি আপনার সন্তানকে কি কি শিখাচ্ছেন? আপনি এটা আপনার সন্তান এখানে কি যারা আছেন, আপনার সন্তানকে কি এটা করবেন আপনি? আপনার সন্তান গোপনে মোবাইলে বিভিন্ন ধরনের পর্নোগ্রাফি যখন দেখে, এটা যদি আপনি শুনেন, প্রমাণিত যে হয়, আপনার কলিজা কি ছিঁড়ে যাবে না? আহা, যে সন্তান নিয়ে বিশ্বনবী বলেছেন, মনোযোগ দিয়ে শুনেন, আমার বিশ্বনবী বলেছেন ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস।
ইল্লা ওয়ালাদুন সলিহুন ইয়াদউ লাহু, বিশ্বনবী বলেন যখন কোনো মানুষ মারা যায় তার সাথে কোনো সম্পর্ক থাকে না। তিনটা জিনিস সম্পর্ক থাকে, কিয়ামত পর্যন্ত সব আমল কেটে দেওয়া হয়, তিনটা আমল থাকে। ইল্লা ওয়ালাদুন সলিহুন ইয়াদউ লাহু, নেককার সন্তান যখন তার জন্য দোয়া করে ওই নেককার সন্তানের দোয়া আল্লাহ ফেরত দেয় না, কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এই জন্য সন্তান যদি নেককার হয়, সন্তান যদি ভালো হয়, এই সন্তান যদি পর্নোগ্রাফি বা অন্তর্বাস এগুলো যদি না দেখে, তার লজ্জা শরম হায়া এটা ঠিক থাকবে। যদি আর দেখে এটা কমে যাবে, বিপদে চলে যাবে, গার্লফ্রেন্ডকে ঝুটাবে, খারাপ জিনিস দেখতে দেখতে চরিত্র নষ্ট হয়ে যাবে। এই জন্য কেন শিক্ষা ব্যবস্থার মধ্যে এটা কেন হচ্ছে? আমি আবার বলবো দ্ব্যর্থহীন কণ্ঠে, আমার মাননীয় প্রধানমন্ত্রী প্লাস সরকারের যারা ঊর্ধ্বতন আছেন, শিক্ষা মন্ত্রণালয় সহ সকলের কাছে বিনীত করজোড়ে অনুরোধ করব, দেশের মানুষ উত্তাল হওয়ার আগেই এটা তাড়াতাড়ি সরিয়ে ফেলুন। এই কিউআর কোড কেন, কি দরকার আছে ভাই দেওয়ার? ক্লাস নাইনের কি বাচ্চার, আমাদের দেশের কি সন্তানদেরকে কি আমরা শিখাই নাই তার আগে? তারা কি শিখে নাই? তারা কি জানতো না কিছু? এখনকার সোসাইটির কি সন্তানরা অনেক কিছু কি জানে? Not at all. এই সভ্যতার নামে অসভ্যতা দিয়ে আমার জাতিকে ধ্বংস করার পায় তারা এদেশের এই সতেরো কোটি মুসলমান রুখে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে একত্রিত হয়ে এই বিষয়টি বুঝার এবং অবশ্যই মাননীয় সরকারের জন্য পরিবর্তন করে সে তৌফিক দান করুক, আমিন।